দীর্ঘ প্রতীক্ষিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু ও হল সংসদ নির্বাচনের আংশিক ফল প্রকাশ করা হয়েছে। বুধবার সাত জানুয়ারি রাত সাড়ে দশটা পর্যন্ত মোট উনচল্লিশটি কেন্দ্রের মধ্যে তেত্রিশটি কেন্দ্রের প্রাথমিক ফলাফল ঘোষণা করা হয়েছে। সেখানে দেখা গেছে, সহসভাপতি ভিপি পদে ছাত্র শিবিরের মোহাম্মদ রিয়াজুল ইসলাম পেয়েছেন চার হাজার চারশো বত্রিশ ভোট এবং ছাত্রদল সমর্থিত কে এম রাকিব পেয়েছেন সাত হাজার সাতশো সাতাত্তর ভোট। ছয় হাজার পঞ্চান্ন ভোটে এগিয়ে আছে ছাত্রশিবির। এছাড়া সাধারণ সম্পাদক জিএস পদে ছাত্র শিবিরের আব্দুল আলিম আরিফ পেয়েছেন চার হাজার চারশো চার ভোট এবং ছাত্রদলের খাদিজাতুল কুবরা পেয়েছেন এক হাজার সাতশো একাশি ভোট। এখানেও ছাত্রশিবির এগিয়ে আছে দুই হাজার ছশো তেষট্টি ভোটে। সহসাধারণ সম্পাদক এজিএস পদে মাসুদ রানা ছাত্র শিবিরের পেয়েছেন তিন হাজার নশো সাতান্ন ভোট এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছাত্রদলের বি এম আতিকুল তানজিল পেয়েছেন তিন হাজার একশো চুয়াল্লিশ ভোট। এই পদেও ছাত্রশিবির এগিয়ে আছে আটশো তেরো ভোটে। মোট উনচল্লিশটি কেন্দ্রের মধ্যে তেত্রিশ কেন্দ্রের প্রাপ্ত ফলাফল অনুযায়ী ভিপি, জিএস ও এজিএস তিন পদেই শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা এগিয়ে রয়েছেন।